ইসলামী ইতিহাসে এমন কিছু চরিত্র আছেন যাদের নাম উচ্চারিত হলেই একটি কঠোর ও অন্ধকার অধ্যায় চোখের সামনে ভেসে ওঠে। তেমনই একজন ব্যক্তি হলেন আবু জাহেল। তার আসল নাম ছিল আমর ইবন হিশাম। তিনি ছিলেন কুরাইশ গোত্রের মাখজুম শাখার একজন প্রভাবশালী নেতা। ইসলাম আবির্ভাবের পূর্বে তিনি আবু হাকাম নামে পরিচিত ছিলেন, যার অর্থ বিচক্ষণ ব্যক্তি। কিন্তু ইসলামের প্রতি তার চরম শত্রুতার কারণে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নাম দেন আবু জাহেল, অর্থাৎ অজ্ঞতার পিতা। মক্কার সমাজে আবু জাহেলের ছিল বিপুল প্রভাব ও ক্ষমতা। তিনি ছিলেন ধনী, বুদ্ধিমান এবং রাজনৈতিকভাবে অত্যন্ত কৌশলী। কিন্তু তার এই ক্ষমতা ও প্রভাব ইসলামের বিরোধিতায় ব্যবহার হয়েছিল সবচেয়ে নিষ্ঠুরভাবে। যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহিদের দাওয়াত দিতে শুরু করেন, তখন আবু জাহেল এটিকে কেবল একটি ধর্মীয় আহ্বান হিসেবে দেখেননি, বরং তিনি মনে করেছিলেন এটি কুরাইশদের সামাজিক ও রাজনৈতিক কর্তৃত্বের জন্য এক বড় হুমকি। আবু জাহেল ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য ও প্রকাশিত শত্রু। তিনি নবীজিকে অপমান করতেন, মিথ্যাবাদী বলতেন এবং কুরআনকে জাদু বা কবিতা বলে উপহাস করতেন। শুধু তাই নয়, যারা ইসলাম গ্রহণ করত, বিশেষ করে দুর্বল ও দরিদ্র মুসলমানদের ওপর নির্মম নির্যাতনে তিনি অগ্রণী ভূমিকা পালন করতেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, হজরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবীরা তার নির্যাতনের শিকার হয়েছেন।
একদিন আবু জাহেল প্রকাশ্যে ঘোষণা করেছিলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কাবার কাছে নামাজ পড়তে যান, তবে তিনি তার ঘাড়ে পা দিয়ে দেবেন। কিন্তু যখন তিনি সত্যিই সেই উদ্দেশ্যে এগিয়ে গেলেন, তখন হঠাৎ ভয়ে পিছিয়ে আসেন। পরে তিনি স্বীকার করেন যে তিনি আগুনের খাদ ও ভয়ঙ্কর প্রহরী দেখতে পেয়েছিলেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবার্তা। আবু জাহেল শুধু নির্যাতনেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রেও নেতৃত্ব দেন। তিনি কুরাইশ নেতাদের নিয়ে পরামর্শ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনায় যুক্ত ছিলেন। বদর যুদ্ধের সময়ও তিনি যুদ্ধ থেকে ফিরে যেতে চাওয়া কুরাইশদের বাধা দেন এবং অহংকারের সঙ্গে বলেন, আজ আমরা দেখিয়ে দেব কার শক্তি বেশি। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, অহংকার ও জুলুম কখনো টিকে থাকে না। বদর যুদ্ধে হিজরির দ্বিতীয় বছরে আবু জাহেল মুসলমানদের হাতে পরাজিত হন। তিনি মারাত্মকভাবে আহত অবস্থায় পড়েছিলেন। পরে হজরত আবদুল্লাহ ইবন মাসুদ রাদিয়াল্লাহু আনহু তাকে চিনে ফেলেন। আবু জাহেল তখনও অহংকার ছাড়েননি, কিন্তু সেখানেই তার জীবনের অবসান ঘটে। আবু জাহেলের মৃত্যু ছিল ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড়। এটি প্রমাণ করে যে ক্ষমতা, সম্পদ ও অহংকার সত্যের বিরুদ্ধে দাঁড়ালে শেষ পর্যন্ত ধ্বংস অনিবার্য। কোরআনেও তার মতো লোকদের উদাহরণ দিয়ে বলা হয়েছে, যারা জেনে বুঝে সত্য অস্বীকার করে তাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ।
আবু জাহেল আমাদের জন্য এক বড় শিক্ষা। তিনি ছিলেন বুদ্ধিমান, প্রভাবশালী, কিন্তু সত্য গ্রহণের মানসিকতা ছিল না। তাই ইতিহাসে তিনি সম্মানের নয়, বরং সতর্কবার্তার প্রতীক হয়ে আছেন। তার জীবন আমাদের শেখায়, অহংকার নয়, বিনয়ী মানুষ।